এই সময় প্রত্যেক অ্যাসপারেন্টের সবচেয়ে বড় চিন্তা হলো নোটিফিকেশন কবে আসবে। দেখো, এমনিতেই 31শে মে পর্যন্ত টোটাল সময় রয়েছে, তার মধ্যেই নোটিফিকেশন আসবে কিনা। অবশ্যই নোটিফিকেশন আসবে এবং এই যে মে মাস পড়ে গেছে, মে মাসের মধ্যেই তোমরা নোটিফিকেশন পাবে। আশা করি খুব তাড়াতাড়ি তোমরা এই খবর পাবে। এই সময় প্রত্যেক অ্যাসপারেন্টদের যে কাজটা সবচেয়ে করা জরুরি সেটা হলো সময়কে সঠিকভাবে কাজে লাগানো, কারণ জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময়। আমরা যদি 24 ঘন্টাকে ভাগ করে নিই, এই 24 ঘন্টার মধ্যে প্রত্যেক অ্যাসপারেন্টরা কতটা সময় প্রস্তুতিতে কাজে লাগাচ্ছে সেটা দেখার বিষয়। কিছু অ্যাসপারেন্টরা রয়েছে যারা 2 ঘন্টা 3 ঘন্টা করে প্রতিদিন রেগুলারলি কাজে লাগাতে পারছে। আবার কিছু কিছু অ্যাসপারেন্টরা রয়েছে যারা সপ্তাহে 8 ঘন্টা 10 ঘন্টা করে পড়ার সময় পাচ্ছে। কিন্তু তোমরা কি ভেবে দেখেছো, যারা রেগুলারলি প্রিপারেশন নিচ্ছে তারা যদি 2 ঘন্টা করেও রেগুলার প্রিপারেশন নেয় তাহলে তার সপ্তাহের শেষে প্রায় 14 ঘন্টা প্রিপারেশন নেওয়া হয়ে যাচ্ছে। কিন্তু যারা সপ্তাহে একদিন সময় পাচ্ছে তারা যদি 8 ঘন্টা থেকে 10 ঘন্টাও সময় দেয় তাহলেও কিন্তু অনেকটা কম সময় এই প্রস্তুতির জন্য দিতে পারছে। এই সময় দরকার তোমাদের টাইম ম্যানেজমেন্ট, অর্থাৎ সময়কে তোমরা কিভাবে ব্যবহার করবে, কিভাবে কাজে লাগাবে। এর জন্য প্রয়োজন একটা ডেলি রুটিন, এবং রুটিন অনুযায়ী তোমরা যদি সারা দিনে 2 ঘন্টা সময়ও পাও, 2 ঘন্টা যদি এই এসএলএসটির জন্য বের করতে পারো, তাহলেও দেখবে যে সপ্তাহের মধ্যে 14 থেকে 15 ঘন্টা তোমরা এসএলএসটি প্রিপারেশনের জন্য দিতে পারছো। কিন্তু কখনোই এটা করা উচিত নয় যে আমি সপ্তাহে একটা দিনই ফাঁকা পাচ্ছি, একটা দিনই সময় পাচ্ছি, সেই দিনটাই শুধুমাত্র এসএলএসটির জন্য পড়বো, তাহলে কিন্তু সেটা ফলপ্রসূ হবে না। তো এই জন্য প্রয়োজন যে যত ব্যস্ততা থাকুক না কেন, যতই ব্যস্ত তোমরা থাকো না কেন, তবুও কিন্তু প্রতিদিন ধারাবাহিকতা বজায় রাখার জন্য প্রতিদিন ন্যূনতম অন্তত 2 ঘন্টা বের করা উচিত। তোমরা ভালো করে বুঝতে পারছো যে এইবারের এসএলএসটি হতে চলেছে দীর্ঘ 10 বছর পর, এবং এই এসএলএসটিতে উত্তীর্ণ হতে গেলে এটা ভালো রকম লড়াই হবে, আর সেই লড়াইয়ে কিন্তু তোমাকে জয়ী হয়ে বেরিয়ে আসতে হবে। আর তার জন্য প্রয়োজন রেগুলারিটি, তার জন্য প্রয়োজন অনুশীলন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা সাব ইউনিট ধরে ধরে এগিয়ে যাওয়া। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মক টেস্ট দিতে ভুলো না। মক টেস্ট কিন্তু নিজেকে যাচাই করার একটা অন্যতম উপায়। তুমি কতটা জানতে পেরেছো, কতটা তুমি ওই টপিক সম্পর্কে তোমার জ্ঞান রয়েছে, এই টপিক সম্পর্কে একমাত্র বুঝতে পারবে মক টেস্টের মাধ্যমে। প্রত্যেক অ্যাসপারেন্টদেরকে বলবো টাইম ম্যানেজমেন্টকে গুরুত্ব দাও, সময়কে সঠিকভাবে কাজে লাগাও। এই যে কিছুদিন সময় পাচ্ছ, এই কম সময়ের মধ্যে সমস্ত সিলেবাসটাকে ক্লিয়ার করে নিজেদেরকে এগিয়ে যেতে হবে। আর নোটিফিকেশনের জন্য বলবো যে একদম চিন্তা করো না, নোটিফিকেশন খুব দ্রুতই বেরোবে। শুধুমাত্র তোমাদের যেটা কাজ হচ্ছে কম সময়ের মধ্যে এই এত বড় ভাস্ট সিলেবাসকে কিভাবে হাতের নাগালে প্রস্তুতির মধ্যে রাখবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।